ভাই দেখেন কত সুন্দর ফুলকপিগুলো দেখেন। এখন নতুন ফুলকপি খেতে খুবই সুস্বাদু। দাঁড়া এখন বাজারে দেখা যায় অনেক ফুলকপি আসছে। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের বাজারে আসেন। আর যদি আমাদের এই বান্টি বাজার, ভুলতা গাউসিয়া বান্টি বাজার, তারপরে আপনি নারায়ণগঞ্জ 2500 বান্টি বাজার, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট 2500 থানা, বান্টি বাজার, দুপ্তারা ইউনিয়ন। আমাদের এই বাজারে যদি আপনারা আসেন তাহলে নতুন নিত্য নতুন বাজারে তরকারি, মাছ, মাংস, দুধ, ডিম সব কিছু নিতে পারবেন। আমাদের বাজারের সবগুলো জিনিসই কিন্তু সুন্দর। মাছটা দেখেন বলতেছে আমাকে পানিতে ছেড়ে দাও, কিন্তু কিছুতেই মাছটাকে পানিতে ছাড়া হবে না। মাছটাকে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, আমরা রান্না করে খাবো। দেখেন আল্লাহ তাআলার নিয়ামত, কত অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা রাখছে। মানুষ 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 প্রতিদিন মাছ খাইতেছে, তারপরেও কিন্তু মাছ কমে না। আল্লাহ তাআলা আমাদেরকে মাছ দিতেছেই দিতেছেই। এত মাংস খাইতেছে, মানুষের যা দরকার তাই খাইতেছে, কিন্তু কমতেছে না। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত কেন দিল? আমরা কি আল্লাহকে গালি দেওয়ার জন্য এই নিয়ামত দিছে, নাকি আল্লাহকে ভালোবাসার জন্য এই নিয়ামত দিছে? আমরা যদি এইগুলো খেয়ে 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 আল্লাহকে গালি দেই, এক ওয়াক্ত নামাজও না পড়ি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করা উচিত? আমাদেরকে একেওলা বাস দেওয়া দরকার। আমরা এত সুন্দর সুন্দর খাবার খেয়ে, সুস্বাদু খাবার খেয়ে শরীরে শক্তি স্বাস্থ্য বাড়াইলাম, কিন্তু নামাজ পড়লাম না। তাহলে আমাদের এগুলো খাওয়ার দরকারই নাই, না খাইয়া মইরা যাই, তা তো ভালো হবে। দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর নিয়ামত দিছে, ডাইলের বড়ি, ডাইল দিয়ে আবার বড়ি বানায় বেচে, তাহলে মাছ দিয়ে এটা বিরান করে খায়। ভাই কত সুন্দর সুস্বাদু শুটকি আছে, বিস্কুট আছে, শুটকির ভর্তা খুবই সুস্বাদু। দেখেন কত সুন্দর সুন্দর বিস্কুট বাচ্চাদের জন্য নিয়ে যেতে পারেন। মুড়ির মোয়া, শীতের সিজন, সিলেট, হ্যাঁ ছোটোবেলা থেকে সিলট দেখবেন, একটা সিলট আছিল, হ্যাঁ আমরা খাইতাম, কত সুন্দর সুন্দর লাল মজা। হ্যাঁ এই জিনিসগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এই নিয়ামতগুলো আল্লাহ তাআলাই আমাদেরকে দিয়েছে। আর এই আল্লাহ তাআলার নিয়ামত খেয়ে খেয়ে আমি হ্যারে মারমু, হ্যাতে 10,000 নিমু, হ্যাতে 20,000 নিমু, হ্যাতে 80,000 নিমু, হ্যাতে 1 লাখ নিমু, কেমনে আটকাইয়া চিন্তাই কইরা।
ভাই, বাটপারি সিটারি করার জন্য কি আল্লাহ তাআলা আমাদেরকে এই খানা খাওয়ায়? আমরা একবেলা খাইছি, আরেকবেলা নাও খাইতে পারি, এমন অনেক মানুষ আছে। তারপর আমাদের শিক্ষা হয় না যে মুখে ভাত নিচে খাইতে পারে নাই, এমন মানুষ মারা গেছে, তারপরে তার শিক্ষা হয় নাই যে কিভাবে সে মানুষের কাছ থেকে বাটপারি সিটারি করে, মানুষের সাথে কিভাবে বাটপারি সিটারি করে টাকা পয়সা আনে। আল্লাহ তাআলা আমাদেরকে কবে নিয়ামত দিবে? আল্লাহ তাআলা আমাদেরকে কবে হেদায়েত দান করবে? আমাদেরকে আল্লাহ তাআলা এই মাটির থেকে হইছে ফুলকপি, টমেটো মাটির থেকে হইছে। হ্যাঁ, কিভাবে কল্পনার বাইরে মাটির ভিতরে কিভাবে গিয়ে লুকাইছিল, ফুলকপিগুলো মাটির ভিতরে কিভাবে লুকাই আছিল, পেঁয়াজগুলি কিভাবে মাটির ভিতরে লুকাই আছিল। আপনি মাটি ছাড়া দেখেন পারেননি একটা ফুলকপি তৈরি করতেন। আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া আপনি কিছু তৈরি করতে পারবেন না। আপনি যদি একটা টপেও লাগান, টপের মধ্যেও পানি দিতে হবে। আল্লাহ তাআলার নিয়ামত পানি, টপের মধ্যে মাটি দিতে হবে। এই টপ।